বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল আগ মুহূর্তে একজন কানাডিয়ান মডেলের সঙ্গে চুক্তি করে বেশ আলোচনার জন্ম দিয়েছে চিটাগং কিংস। বিপিএলে এমনিতেই বিশ্বের বড় বড় ক্রিকেট তারকাদের পাওয়া যায় না, তাই বিকল্প উপায়ে দল এবং টুর্নামেন্টের আমেজ বাড়াতে কাজ করছে ফ্র্যাঞ্চাইজগুলো। তারই অংশ হিসেবে আসছেন কানাডিয়ান মডেল অভিনেত্রী ইয়াশা সাগর। নতুন করে পুরনো মালিকানার অধীনে এবার বিপিএল খেলবে চিটাগং কিংস। শুরুতে তারা শহীদ আফ্রিদিকে দিয়ে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়ে বড় চমক দিয়েছিল। এবার তারা অফিসিয়াল হোস্ট হিসেবে নিয়োগ দিল ইয়াশা সাগরকে। ভারতীয় বংশোদ্ভূত ইয়াশা অভিনয় আর মডেলিংয়ের পাশাপাশি একজন ফিটনেস ইনফ্লুয়েন্সার ও ক্রিকেট প্রেজেন্টার হিসেবেও কাজ করে থাকে। উনিশশো ছিয়ানব্বই সালের চোদ্দই ডিসেম্বর তিনি ভারতের পাঞ্জাবের লুধিয়ানার জন্মগ্রহণ করেন ইয়াশা। গত বছর কানাডায় গ্লোবাল টি টোয়েন্টি টুর্নামেন্টে ইয়াশার উপস্থিতি আলোড়ন তুলেছিল। ক্রীড়া উপস্থাপনার পাশাপাশি ইয়াশা ফিটনেস নিয়ে কাজ করেন, সোশ্যাল মিডিয়ায় স্বাস্থ্য বিষয়ে মানুষকে সচেতন করেন। এছাড়া পাঞ্জাবের মিউজিক ইন্ডাস্ট্রিতেও কাজের অভিজ্ঞতা আছে ইয়াশার। আগামী তিরিশে ডিসেম্বর বিপিএল এর পর্দা উঠবে।